নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
এই দেখুন, আমাদের এখানে হেলিকপ্টার এসেছে। আমাদের বাড়ির কাছেই তো মিলিটারি ক্যাম্প আছে, আর সেখানেই এসেছে। এই দেখুন, অনেকক্ষণ থেকে এরকমভাবে এদিক ওদিক চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ছোটোবেলায় এরকম দেখতাম, খুব ভালো লাগছে। যদিও বা জানি এই অফিসাররা আসা খুব একটা সুখের সংকেত নয়, তাও আপনারাও তো দেখতে পাচ্ছেন এখন কি হচ্ছে আশেপাশে। তবু সেই ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ছে। আর এই দেখুন, আমার ছুটকি এই এখানে শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে। সোনা মা একটা, কি ভালো জানেন, রাতে একবার মাত্র ওঠে, খাইয়ে দিলে আবার ঘুমিয়ে পড়ে। এত সোনা আমার। ওই ওর দিদি চলে গিয়েছে নিচে, ব্যাস দিদির পিছন পিছন। আয় এদিকে চলে আয়, এসো এদিকে এসো, এসো এসো মা এদিকে এসো। আর এই দেখুন, অতসী ফুলের গাছে কি সুন্দর ফুল ধরেছে, কি ভালো দেখতে লাগছে। ফলও হয়েছে অনেক। এই দেখুন, এখানে ফলও হয়েছে। ফুলটা এত সুন্দর দেখতে লাগে, ছোট্ট ছোট্ট প্রজাপতি যেন। আর এই দেখুন, সেই বীজ পড়া উচ্ছের গাছে ফল ধরেছে। আপাতত একটাই দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি না। আমি বলেছিলাম না, এই পোড়ো উচ্ছের গাছগুলো খুব ভালো হয়, একটা দুটো হলেও ফল দেয়। আর এই হলো কর্তামশাইয়ের শিম গাছ। ফল হবে কিনা জানি না, তবে এখান থেকে শীষ ছেড়েছে, দেখুন কি সুন্দর। আর জাপ পোকা আবার ভরেও গিয়েছে, যা হয় থাক। সকালবেলা উঠে পড়েছি, উঠে ব্রাশ করে মুখ ধুয়ে বিছানা তুলে নিলাম। ঘর ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, ওই দিকের ঘর বারান্দাও সব ঝাঁট দিয়ে দিয়েছি। এখানটা এবার ঝাঁট দিচ্ছি। এই এত নোংরা বের হয়েছে এখান থেকে, ঘর বারান্দাগুলো থেকে সব। এবার এখান থেকে নোংরাগুলোকে সব বাইরে ফেলে দেব। এই জানলা খুলে দিলাম, সরি জানলা না দরজা। এই নোংরাগুলো দেখুন, কম্বলের সেই রুমো রুমোগুলো ওঠে, আর আমার মাথার চুল, শুধু এই নোংরা আমার ঘরে।
আর এই দেখুন আমাদের লাউ গাছ আর শিম গাছ কত সুন্দর উঠছে। আর শিম গাছে ফুলও এসেছে। এই শিম গাছে ফুল এসেছে, এই এই এখানটা, এই এই ওখানটা ওখানটা শিম গাছে ফুল এসেছে। এবার ঘরটা মুছে নিই। এদিকটা আবার নোংরা হয়েছে, ঝাড় দেব, দেখি কবে দিই। আজ আর হবে না, বেলা হয়ে গেছে, রান্না করবো এবার। রান্নাঘরের অবস্থা আপাতত এইরকম। এবার রান্নাঘরে হাত দেব। আর আজকে রান্না হবে কড়াই শাক ভাজা। কাল রাত্রেবেলা দুজনে মিলে বেছেছি, তারপর আমি কেটে নিয়েছি। আর আজকের আকাশের অবস্থা দেখুন, আবার ঘোমটা টেনে আছে। হ্যাঁ, সকালবেলায় ঘরটা ঝাড় দেওয়ার আগে বাসি জামা কাপড় অনেকগুলো ছিল, মানে অনেকগুলো ছিল, সব বাসি নয়, এমনি সব ছিল, দুটো তিনটে নাইটি, মেয়ের জামা, সেগুলোকেও সব ধুয়ে ছাদে দিয়ে এলাম। দিয়ে এসে তারপরে এই ঘর ঝাড় দেওয়া শুরু করেছিলাম। এই তো এবার কাজে হাত লাগাই, আবার কি করলাম এগুলো সব গুছিয়ে আবার ফিরে আসছি। গতকাল নাড়ুর শরীর খুব খারাপ ছিল, খায়নি কিচ্ছু। এইটা আজকের সকালে খাচ্ছে, গতকাল রাতেও খেয়েছিল, দুপুরে সকালে কিছু খায়নি। এখন এরা মুড়ি খাচ্ছে, এই চারজন। মুড়ি খাওয়া হয়ে গেলে তারপরে দুধ গরম করে আর দেবো। আজকে মানে গতকাল আর রুটি করিনি, আজকে রুটি করব। আর মনুবাবু একবার করে আসছে আর চলে যাচ্ছে, তো মুড়ি খায় না, ও খাবে শুধু বিস্কুট আর দুধ, এলে আর দেবো। এদের চারজনে খেতে দিয়ে দিলাম, এবার ছুটকিকে খেতে দিই। চলুন, বেলা হয়েছে অনেক। এই বাটিতে ছুটকির জন্য দুধ তোলা আছে, এতে একটু জল দেব। ও ছোট্ট তো হজম করতে পারবে না, না হলে। একটু জল দিয়ে পাতলা করে নিলাম। এবার এটাকে গরম করব, ফোটাবো না, ফোটালে খেতে পারবে না এখন। আগে ওর জন্য ঢেলে নেব গরম গরম করে, তারপরে ফুটিয়ে রেখে দেবো, নাহলে খারাপ হয়ে যাবে। এটা এরকম গরম হতে থাক, হয়ে গেলে খেতে দেবো। ছুটকির খাবার রেডি করে নিলাম। এবার ছুটকি বের হবে খাঁচার ভেতর থেকে। এই হলো ছুটকির থাকার জায়গা। এসো ছুটকু, খেয়ে নাও।
বাবালি বাবালি, গা ভাঙতে গিয়ে ধাস খুলে পড়ে যায়। নাও খেয়ে নাও, খেয়ে নাও, ঝপঝপ করে খেয়ে নাও, অনেক দেরি হয়ে গেছে, ওদিকে চলে যাও, খেয়ে নাও, খাও করে নাও। হ্যাঁ খেয়ে নাও মা। বালি আমার সুন্দরী, আমার সুন্দরী খাও করে, খাও খাও, খেয়ে নাও। রাতে সব বাসন মাজা হয়ে গেল। এখানে সবজিও কেটে নিয়েছি। আজকে রান্না হবে বেগুন ভাজা, এখানে এই আলু কাটা, এই ফুলকপি কাটা, ফুলকপি আলুর তরকারি হবে, কড়াই শাক ভাজা হবে। আর এই সেই মাঠে থেকে টমেটো তুলে এনেছিলাম, পাকা টমেটো, আজকে পাকা টমেটোর চাটনি হবে। আপাতত এই রান্না হচ্ছে, দেখি আর কিছু করি কিনা। আর ওই চাটনির জন্য এখানে খেজুর আমসত্ত্ব নিয়ে এসেছে কর্তামশাই, বলতে হয়নি। এবার রান্নাটা বসিয়ে দিই। এদিকে ভদুদের ভাতও বসিয়ে দিয়েছি এবং সেটা শেষের পথে। এখানে ভাত বসিয়ে দেবো আর কড়াই শাকটা ভেজে নেব। আর বেগুন ভাজা ফুলকপি আলুর তরকারিটা ওটা নিরামিষ করব, ওটা বাইরে করব। এখন তো শীতকাল, এগুলো যদি নিরামিষ করা থাকে বিছানায় বসে বসেও খাওয়া যায়, সেই জন্য এগুলোকে বাইরের বারান্দায় করব। সব নিয়ে চলে যাব। এবার কড়ার তেল গরম হয়ে গিয়েছে, আর এখানে বেগুনে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো ভাজতে দিয়ে দেব। গ্যাসটা স্টিমে করে দিলাম, বেশি জোর দেব না, তাহলে কালো হয়ে যাবে বেগুনগুলো, পুড়ে পুড়ে যাবে। এখন এই বেগুন ভাজা দিয়ে রুটি খেতে না খুব ভালো লাগে, আমার তো খুব প্রিয়। গরম গরম রুটি হবে আর এই বেগুন ভাজা। আগের দিন এত ভালো খেয়েছিলাম যে আবার বেগুন আনতে বললাম। একবার বেগুন ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম, আর আরেকবারটা বসিয়ে দিলাম। এইটা করলেই হয়ে যাবে, আর নেই। এরপর ফুলকপির তরকারিটা বসাবো। বেগুন ভাজা করা কমপ্লিট, সব কটা বেগুন ভাজা হয়ে গেল। এবার কড়াইয়ে বসেছি ফুলকপি ভাজা। ফুলকপিটা একটু ভালো করে ভেজে নিই, হলুদ দিয়েছি, ঢাকা দিয়েছি, বড্ড তেল ছড়াচ্ছে চারিদিকে। ফুলকপি ভাজা হয়ে গিয়েছে। এখানে আলু ভেজে মশলা কষাচ্ছি, আর একটু মটরশুঁটিও দিয়েছি, ভালো লাগবে তাহলে খেতে। আমাদের মটরশুঁটি ছাড়ানো কমপ্লিট, তাই তো? হ্যাঁ, এবার আমরা খাবো। এগুলোকে ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখে দেবো। বলো, ডাকো ভদুকে, ডাকো জোরে জোরে ডাকো, আবার ডাকো, এসো বলো একবার, আসো না এসো।
এই হলো আমার ফুলকপি আলুর তরকারির ফাইনাল লুক। মটরশুঁটিও দিয়েছিলাম। এদিকে নিরামিষ রান্না মোটামুটি কমপ্লিট। এবার চাটনি বসাবো, আর ওদিকে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। এবার কড়াই শাকটা ভাজবো। টমেটো কেটে নিয়েছি, এখানে খেজুর আর আমসত্ত্বটাও কেটে নিয়েছি। একটা আমসত্ত্ব রেখে দিয়েছি নিজের জন্যে, খাবো বলে। আমসত্ত্ব খেতে খুব ভালো লাগে। আর এখানে কড়াটা ধুয়ে মেজে আনলাম। এবার চাটনিটা বসিয়ে দিই, অনেক দেরি হয়ে গিয়েছে। কড়া গরম হয়ে গিয়েছে, মুছেও নিলাম। একটু তেল দিয়ে দিই। এ বাবা, অনেকটা তেল পড়ে গেল, তুলে নিতে। তেল বেশিটা তুলে নিলাম, আর এতে অল্প তেল আছে। এবার এই তেলের মধ্যে দেব 5 ফোড়ন, একটা বের কর, 5 ফোড়ন দিলাম, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। আর এই একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। টমেটোগুলো তুলে দিলাম। এবার এতে একটু নুন দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো। অল্প করে নুন দিয়ে দিয়েছি টমেটোগুলো একটু গলে গলে যাবে, তারপরে জল ঢেলে দেবো। আর অল্প একটু হলুদ দেবো, একদম সামান্য। চাটনি বসিয়ে দিলাম, এটা এবার ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাক। আর এখানে কাজু কিশমিশ ভেজাতে দিয়েছি, আর সেই সঙ্গে নিজের মুখেও দিয়েছি দুটো, দারুণ লাগে কাজু খেতে। এই হলো আমার টমেটো চাটনির ফাইনাল লুক। রান্না সব কমপ্লিট। এবার এটাকে পাত্রে ঢেলে নেব। আমার কড়াই শাক ভাজা হয়ে গিয়েছে। এক ঝুড়ি শাক ছিল, আর কোনটুকু হয়ে গিয়েছে। হ্যাঁ, এদিকে আমিষের মধ্যে করলাম কড়াই শাক ভাজা আর এই হাঁড়িতে ভাত। এদিকে রান্না আমার কমপ্লিট। আজকের এই নিরামিষ 3 পদ রান্না, আর ওদিকে কড়াই শাক ভাজা। এই হলো টমেটোর চাটনি, এখানে ফুলকপি আলুর রসা আর বেগুন ভাজা। আজকের খাওয়াটা জমে যাবে একদম।
ছাদের অবস্থা আবার খুব খারাপ হয়ে গিয়েছে, চারিদিকে শুকনো পাতা পড়ে ভর্তি। এখন এলাম এগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করব। ঝটপট শুরু করে দিই, দেরি করব না বেশি। আর এই দেখুন বেগুনি লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে, কি সুন্দর লাগছে গাছটাকে দেখতে। আপনাদের কাদের বাড়িতে এই বেগুনি লঙ্কার গাছ আছে কমেন্টসে জানাবেন কিন্তু। আমার এই গাছটা বছর দুই আগে এনেছিলাম, তারই বীজ পড়ে দেখছি আবার কিভাবে একটা গাছ হয়ে গিয়েছে। পুরানো গাছগুলো কিন্তু একটাও বেঁচে নেই। এটা পোড়ো গাছই কিন্তু, এটা বসাইনি। শুধু শুঁয়োপোকা মরে আর পড়ে আছে, ভর্তি শুঁয়োপোকা মরা। আমার ছাদ পরিষ্কার করা হয়ে গিয়েছে, একদম ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, সব পাতা নিয়ে ফেলে দিয়েছি। নোংরাগুলো সব ফেলে দেওয়ার পর ছাদটাকে যেন কি বড় বড় লাগছে। যে কোনো জায়গা পরিষ্কার থাকলে খুব সুন্দর দেখতে লাগে। আর এই হলো ছাদ পরিষ্কার করার পরে কেমন দেখতে লাগছে।
চারিদিকটা একদম ঝকমক করছে। সমস্ত এই যে গাছ রাখার এগুলো র্যাকগুলো করা হয়েছে, একদম সব নিচে থেকে ধরে ধরে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখুন আমার গোলাপ গাছে খাবার দিতেই কি সুন্দর কচি কচি পাতা ডগা সব বের হচ্ছে। আশা করি ফুলও দেবে। এটা দেখে তো খুব আনন্দ হচ্ছে।
এই দেখুন অবস্থা দেখুন, ছুটকি উঠে পড়েছে ছুটকির দিদির কোলে। এমনি বসবে না ম্যাডাম, দিদির কোলটাই পছন্দ বেশি। রুটি করে নিয়ে চলে এলাম। এটা হলো ভদুদের রুটি, সকালবেলা খাবে ওরা। রাতে ভাত খেয়েছে, ভাত খাইয়ে এই সবেই এলাম, এবার আমরা খাবো। আবারে খুলছে না কেন থালাটা? আর এতে আমাদের রুটি, আমি খাবো রুটি আর বেগুন ভাজা, কর্তামশাই খাবে খেজুরের গুড় দিয়ে রুটি, মেয়ের খাওয়া হয়ে গিয়েছে ভাত। এবার খাবারটা বেড়ে নিই। নিরামিষ খাওয়া, অতএব এখানে বসেই খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
খাবারটা বেড়ে নিলাম, বাটিতে গুড় আর এই রুটি, এটা খাবে মেয়ের বাবা। আর আমার এই বেগুন ভাজা রুটি, এখানে আরও বেগুন ভাজা আছে। এই রুটি দিয়ে বেগুন ভাজা খেতে আমি খুব ভালোবাসি। চলুন এবার খাওয়া শুরু করে দিই, আর অপেক্ষা করতে পারছি না।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।